অনেক ক্ষেত্রে বলা হয় যে ভক্তি ভক্তি অনেক ইম্পসিবলকে পসিবল করে, এটা কিভাবে?
আপনি কোনটাকে ইম্পসিবল মনে করেন?
আমার মাথায় ঢুকছে না এটা পড়ে, এটা পড়ে আমার মাথায় কিছু ঢুকছে না, আমি মিলাতে পারছি না।
না, কিছুতে ইম্পসিবলকে পসিবল করার ইচ্ছা আছে,
কথাটা আমার কাছে একটা মানে কি করে মিলছে এটা মিলাতে পারছি না, আমি বুঝাতে পারছি না, মানে এটা কি করে হচ্ছে এটা মনে হচ্ছে।
হলে কি করবেন? কিচ্ছু হবে না, আপনি জোয়ান হতে পারবেন না, আপনার ফিজিক্যাল ডিজিজ ভক্তি কাটাতে পারবেন না।
দরকার কি? আমি তো ভক্তির কথাটা বলছি।
অসাধ্য কি সাধন করবেন?
ও অসাধ্য, ভক্তিকেই অসাধ্য, ভক্তি দিয়ে যদি আমি কিছু পেতে পারি, মোক্ষ, মোক্ষ জানা সবকিছু, যেখানে গেলে আর যাওয়ার কোথাও জায়গা নেই, বিশেষ যেখানে গেলে যে শুধু আনন্দ পাওয়া যাবে, আর কিছু বাকি নেই, আর বাইরের কিছু উম সেখানে প্রবেশ করবে না, এরকম কিছু
কি পেতে চাইছেন? কি জানবেন? নেভার এক্সিস্ট। মানুষ অশান্তিতে এত জ্বলেছে যে খালি এখন পরম শান্তি খুঁজছে, কিচ্ছু নেই ওই রকম, কিচ্ছু নেই। আমরা কোথাও পৌঁছাতে চাইছি এই মুহূর্তটাকে ছেড়ে দিয়ে, কোথাও পৌঁছানোর নেই, কোথাও পৌঁছানোর নেই। এইখানে যা আছে এখানে এই মুহূর্তে আছে। কেনই আমরা, সে পরিবার হোক, রাজনীতি হোক, যা হোক না কেন, ধর্ম হোক, আমরা কেন বারবার এখান থেকে ওখানে পৌঁছাতে চাইছি? কোথায় পৌঁছাবেন?
সে এখানেই হোক, এখানেই হোক, মানে আমার জ্ঞানটা সেই পর্যন্ত যাক, সে এখানেই হোক, মানে ওই যে জানাটা একটা জায়গায় গিয়ে
কোন পর্যন্ত? কোন ওই ওই বলছেন কেন? আবার ওই মানে তো কোথাও।
আর আমার ভাষা
that's it. দেখুন, আমরা কোথাও এই সময় থেকে সরতে চেষ্টা করছি, আমরা কোথাও নিজের থেকে সরতে চেষ্টা করছি। কেন? এর দরকার নেই তো। আমাদের একটা কোটেশনে আমি বলেছিলাম, সম্ভবত যতদূর মনে পড়ছে, যে সাধকের কাজ নয় সমাধান খোঁজা, সাধকের কাজ এই মুহূর্তে ডোবা। ব্যাস, এর জন্য কিচ্ছু দরকার নেই। আমি যা বলছি বা আপনি এই মুহূর্তে তো এসেছেন শুনতে, এটাকেই গভীরভাবে শুনুন, এর থেকে সরে গিয়ে কিছু করতে পারবেন না। ভক্তি দিয়ে অসাধ্য সাধন হয় তো। সাধ্য মানে আমাদের কল্পনা, ঠিক আছে? আমরা কল্পনায় সব কিছু সাধি, এটা করবো, ওটা করবো, সেটা করবো, ঠিক আছে, কত কিছু, ঠিক আছে। অসাধ্য মানে যা কল্পনাতীত, যা আমাদের ক্যালকুলেশন ওয়াইজ চলছে না, তা অসাধ্য। সাধনারে বা সাধ্যের পার। এই জন্য পরমাত্মাকে কল্পনাতীত বা জীবনকে কল্পনাতীত বলা হচ্ছে। আপনার কথায় সে চলবে না, ঠিক আছে। যত ভিতরে শান্ত ভাব আসে, প্রেম আসে, ধ্যান আসে, ততই আপনার কল্পনাটা কমে। বুঝুন, কিছু কোথাও পৌঁছান না, কোনো কোথাও পৌঁছানোর ইচ্ছা কমে যায়। গীতাতে এই কথাটা এরম বলে, হ্যাঁ, যা পেলে আর কিছু পেতে ইচ্ছা হয় না। আপনি বলছেন ভক্তি পেলে মুক্তি পাবো, যা পেলে আর কিছু পাবার ইচ্ছাটাই থাকে না।
হ্যাঁ, সে কথা মাথায় আসছিল।
ইহতিষ্ঠ, ইহতিষ্ঠ, ঠিক আছে। তো আপনার যে শান্ত স্থিতি, আপনার যে মননশীলতা, তা যখন আপনি, এটা তো কোথাও বাইরে থেকে আসে না, এগুলি রিডিউস করে আসে। আপনি ভিতরে, আমরা প্রত্যেকে একা, আমরা ভিড় বসাই, আমরা একাকিত্ব খুঁজতে যাই না। একাকিত্ব বাইরে কোথায় খুঁজবেন? একাকিত্বই, আপনি একাই, আপনি নির্জনেই, আপনি ভিড়টা সরান। আপনি এর ভিড় ওর ভিড়, মাথায় হাজার একটা ভিড় করে রেখেছেন, নাহলে আপনি তো একাই। প্রত্যেক রাত্রে আপনি যখন ঘুমাতে যান, যখন এই ভিড়গুলো কেটে যায়, আপনি তো একাই। একা হতে আপনাকে কখনো কোনো চেষ্টা করতে হয়নি, ভিড়ে যেতে অনেক চেষ্টা করতে হয়েছে। শান্তি অমূল্য, কেন জানেন? কারণ কিছু পাবার নেই, করে দাম দরকার নেই ওর জন্য আছে। হ্যাঁ, অশান্তি বহুমূল্য, কত কিনবেন কিনুন। এই আমি একটা কিনেছি, কি ঝামেলা চালানো একটা বিরাট ব্যাপার। তো সেই জন্য ভক্তি যখন হয়, যখন ভালোবাসা হয়, প্রেম হয়, তখন ব্যক্তি এই কল্পনার থেকে মুক্তি পায়, এই ভিড়ের থেকে মুক্তি পায়। হ্যাঁ, এবং ওটাই সব থেকে বড় অসাধ্য। যত রকম ভেবেছিলাম এরপরে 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 এই, আজকে আর কিছুর পর কিছু নেই আমার কাছে। এখন এখন যা আছে এখনই আছে, এই আছে, আর কিছু নেই। এই হলো অসাধ্য, ঠিক আছে। অসাধ্য সাদা হয়ে গেছে ভক্তিতে, প্রেম হয়ে গিয়েছে একবার, আর কিছু নেই। তার আগে শুধু শব্দ, আওয়াজ, বড় বড় কথা। আপনি সে রাধে রাধেই বলুন, শিব শিবই বলুন, কালী কালী বলুন, আল্লাহ আল্লাহই বলুন, হুম, मुल्ला हो के बांग बतावे क्या तेरा साहिब बहरा है रे भाई, चीटी के पैरों में नेवर बाजे सो भी मालिक सुनता। নেভার বাজে নুপুর, তো সেই রকম অবস্থা। তার আগে শুধু শব্দ চলতে থাকে। হুম, বলছে কিরকম কোন রকমের ওই যে ধান ভাঙে না, কি বলে ওটাকে, ঢেকি। আপনার ঢেকিতে কোনো চা ধান নেই আর আপনি ঢেকির পাট ফেলছেন, আওয়াজ তো হচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে। আপনি বন্দুকে গুলি নেই শুট করছেন, আওয়াজ তো হচ্ছে, কেউ মারা যাচ্ছে। তো যত চিৎকার যদি এটা না হয়ে যায়, কল্পনার জগৎ যদি না ভাঙে, তাহলে এই চিৎকার চলতে থাকবে।
শুধু আওয়াজ হয়েছে, কিছু নেই। মন্দিরে তোর নাইকো মাধব, পোঁদো শাঁখ ফুঁকে তুই করলি গোল, সেরম অবস্থা। শাঁখ বাজাচ্ছে কিন্তু মাধব প্রতিষ্ঠা হয়নি। তো প্রেম বা এই যে বিরাম, এই যে বিশ্রাম, যখন জীবনের ওয়াননেস দেখা যায় তখন ব্যক্তি ধীরে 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 ধীরে, একদিনে নয় কিন্তু, বিরাম পূর্ণ হয়। সে বলে আর কোথাও ছোটার নেই। তীর্থের কথা বলছিলেন, আর কোথাও যাওয়ার নেই, আর কিছু করার নেই, আর কোনো খোঁজ নেই, যা আছে এটাই আছে, না অতীতের কিছু জমিয়েছি, না ভবিষ্যতে কিছু জমানোর ইচ্ছা আছে, এই আছে। এই স্থিতিটা, এটা কিন্তু বাইরে হবে না, বাইরে টাকা জমান। লোকে আমাকে সবসময় এই পরিপন্থী বলে, আপনি আপনার মেডিক্লেম করিয়ে রাখুন, যা যা দরকার সব করুন, কিন্তু ভিতরটা যেন এমন থাকে, যেন ধুধু মাঠ, কিছু নেই। যদি এটা হয় ব্যাস, তারপরে যাবতীয় যাবতীয় সব জিনিস, এই ওয়াননেসে যত ওয়াননেস এলো, যত প্রেম এলো, ততই কল্পনার জগৎগুলো পড়ে। কল্পনা অতীত আর ভবিষ্যতে, এই কল্পনাতেই মানুষ ফাঁসে, ব্যাস তখন অসাধ্য সাধন হয়ে যায়। জীবন যা করার তাই করে, ব্যক্তি জীবনের অলৌকিকত্ব দেখতে থাকে। আগেও ছিল অলৌকিক, এতদিন কল্পনাতেই দেখেছি, আমি আমার ক্যালকুলেশনে অলৌকিক যাকে বলে সেটা দেখছিলাম। এরপর এই হয়, হ্যাঁ, এরপরে রামপ্রসাদের ঘরে মা কালী এসে এইভাবে চাল ডাল দিয়ে গেল, ব্যাগের রংটা এমন ছিল, আমারও এদিক ওদিক দেখছে, সব কল্পনা মেলাচ্ছে। রামপ্রসাদকে সবুজ ব্যাগে দিয়েছিল, আপনাকে হয়তো হলুদ ব্যাগে দিয়ে যাবে। তো বলছে না মিলল না তো, ঠিক ওই ব্যাগটা না, ওই ব্যাগটা না, সবজি পচে গেল, আপনি ধরলেন না, আমাদের কল্পনা এত, একই রকম জিনিস আমরা চাইছি, সেটা তো হয় না। তো এইরকম কল্পনার জগৎ পড়ে যাওয়া অসাধ্য সাধন, নতুন কিছু সাধ্যে হয় না। আপনি যত কিছু সেধেছেন সেগুলো যখন আপনি ডিসমিস করেন তা হয়ে গেল অসাধ্য। যত ওয়াননেস তত আপনি এতে পৌঁছান, ঠিক আছে।